Kalyan Bandyopadhyay রুষ্ট বিচারপতি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সওয়ালে বিরক্ত বিচারপতি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিরক্ত বিচারপতি শুভ্রা ঘোষ। মামলা ছাড়লেন বিচারপতি শুভ্রা ঘোষ। আরো একবার আপনাদের জানাবো, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সওয়ালে বিরক্ত বিচারপতি শুভ্রা ঘোষ। প্রতিনিধি অর্ণব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অর্ণব, ঠিক কি ঘটেছে, কোন প্রেক্ষাপটে এই বিতর্ক, এই বিরক্ত প্রকাশ করলেন বিচারপতি?
দেখো, ভোট পরবর্তী অশান্তি মামলা, মূলত Kankurgachi র bjp কর্মী abhijit sarkar খুনের যে মামলায় cbi কিছুদিন আগে সাপ্লিমেন্টারি চার্জশিট দেয় এবং সেই চার্জশিটে নারকেলডাঙ্গা থানার পুলিশ যারা প্রথম এ তদন্ত শুরু করেছিল তার সাথে যুক্ত দুজন পুলিশ কর্মী, একজন ইন্সপেক্টর এবং একজন হোমগার্ড, তাদেরকে জেল হেফাজতে পাঠায় শিয়ালদহ আদালত। এই দুজন পুলিশ কর্মী Kolkata High Court এ জামিন চেয়ে মামলা করেন, সেই মামলার আজ শুনানি ছিল। বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে যখন এই সওয়াল জবাব পর্ব হয়, যেখানে বিচারপতি শুভ্রা ঘোষ বেশ কিছু প্রশ্নের উত্তর জানতে চান cbi এর কাছ থেকে এবং cbi স্পষ্টভাবে জানায় যে এই পুলিশ কর্মীদের সাথে পলিটিক্যাল লিডারদের একটা কানেকশন, তার একটা যোগসূত্র তারা তদন্তে খুঁজে পেয়েছে, তাই তাদের গ্রেপ্তার করা হয়েছে। আলিপুর এক্ষেত্রে শিয়ালদহ আদালত তাদের জামিনের আবেদন খারিজ করেছে। এই অবস্থায় আগামী 2 সপ্তাহ বিচারপতি শুভ্রা ঘোষ তিনি এই Kolkata High Court এর প্রিন্সিপাল বেঞ্চে থাকছেন না, তিনি সার্কিট বেঞ্চে যাবেন এবং মামলাটা যা শুনানির প্রয়োজন রয়েছে। এই অবস্থায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিছু মন্তব্য করেন বিচারপতির উদ্দেশ্যে, যেটা আমাদের পক্ষে বলাটা সম্ভবত শোভনীয় নয়।
বেশ,
বা এরপরই বিচারপতি শুভ্রা ঘোষ স্পষ্ট জানান যে সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে তিনি এই ধরনের লেকচার শুনতে রাজি নন বা তিনি এটা টলারেট করবেন না। এরপরে তিনি মামলা।
একেবারেই ধন্যবাদ অর্ণব।